বাড়ির পুরুষ সদস্যরা মদ খেয়ে সংসারে অশান্তি করে নিয়মিত। তাই দেখা যায় জেলার বিভিন্ন গ্রামে মহিলা সমিতির সদস্যরা মদের বিরুদ্ধে মিছিল করে, মদের ঠেকগুলিতে গিয়ে নষ্ট করে চোলাই মদ। যদিও কখনো সখনো প্রতিবাদকারীদের মুখের ওপর চোলাই কারবারিরা বলে ফেলে, আগে নিজের ঘরের মানুষটিকে সামলা, তারপর দোকান ভাঙতে আসবি, আমি তো তোদের বাড়িতে মদ বিক্রি করতে যাই না। অর্থাৎ প্রতিবাদ প্রতিরোধও দমানো যায়নি চোলাই কারবারিদের। কিন্তু মানবাজার দু নম্বর ব্লকের ফুলবেড়িয়া গ্রামের টোলা নিমডি গ্রামে দেখা গেল জরিমানার পোস্টার। মদ হারিয়া কেনাবেচা করলে দশ হাজার টাকা জরিমানা। ফলত ওই গ্রামে মদ হারিয়ার কারবার সম্পূর্ণ বন্ধ। প্রতিবাদে যে কাজটি সম্পন্ন করতে পারেনি মহিলারা, জরিমানার অঙ্কে তা বন্ধ করা গেছে বলে দাবি তাদের।
এই আমাদের গ্রামের মধ্যে এই ছেলেগুলো মদ খায় আর বাড়িতে অশান্তি করে, সেই জন্যে কিনা বিকা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এই পোস্টারটা দেওয়ার ফলে কাজ হয়েছে?
হ্যাঁ, অনেকটা কাজ হয়েছে।
আর পোস্টারটা কারা দিয়েছে?
মহিলা সমিতি থেকে।
মহিলা সমিতি।
ᱦᱟᱛᱟᱣ ᱫᱚᱨᱠᱟᱨ ᱥᱮ ᱵᱟᱝ?
ᱵᱷᱟᱜᱮᱜᱼᱟ, ᱮᱴᱟᱜ ᱟᱹᱛᱩ ᱨᱮ ᱟᱨᱚ ᱱᱚᱝᱠᱟ ᱵᱚᱱᱫᱚ ᱞᱮᱱᱠᱷᱟᱡ ᱛᱚ ᱵᱷᱟᱜᱮᱜᱼᱟ᱾ ᱵᱟᱠᱷᱟᱱ ᱟᱞᱮ ᱟᱹᱛᱩ ᱨᱮᱞᱮ ᱵᱚᱱᱫᱚ ᱠᱟᱫᱟ, ᱟᱞᱮ ᱟᱹᱛᱩ ᱵᱟᱭᱨᱮ ᱟᱹᱛᱩ ᱨᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱛᱚᱠᱚ ᱧᱟᱢ ᱟᱹᱜᱩᱭᱮᱫ ᱛᱟᱞᱮᱭᱟ ᱥᱮ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱟᱨ ᱛᱚ ᱚᱥᱟᱱᱛᱤ ᱛᱚ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮᱫᱚ᱾ ᱛᱚᱵᱮ ᱡᱟᱛᱮ ᱟᱨᱚ ᱮᱴᱟᱜ ᱟᱹᱛᱩ ᱨᱮᱦᱚᱸ ᱵᱚᱱᱫᱚ ᱞᱮᱱᱠᱷᱟᱡ ᱟᱨᱚ ᱵᱷᱟᱜᱮ ᱱᱟᱯᱟᱭᱚᱜᱼᱟ᱾
ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ᱾ ᱟᱪᱪᱷᱟ ᱟᱪᱪᱷᱟ᱾
গ্রামে মদ হারিয়া বিক্রি না হওয়ায় মাতালের উপদ্রব কমে গেছে, ফলে উপকৃত হয়েছে গ্রামের অনেক পরিবার। গ্রামে মদ বিক্রি হলে একদিকে যেমন গ্রামে মাতালের সংখ্যা বাড়ে, অন্যদিকে অন্যান্য গ্রামের মানুষ মদ খেতে এসে মাতাল হয়ে সমস্যার সৃষ্টি করে। মদ কেনাবেচা বন্ধ হওয়ার ফলে এই দুটোই বন্ধ হয়েছে বলে দাবি গ্রামের বাসিন্দা বৈদ্যনাথ হেমব্রমের।
আমাদের ঠিক আছে, গ্রাম শান্তি আছে,
উম,
মদ তেমন কিছু প্রবলেম হয় নাই।
মানে পোস্টারটা যখন দেওয়া ছিল না তখন কি অশান্তি হতো?
আগে তো অশান্তি হতো গ্রামে যদি ইয়ে থাকে।
আপনাদের গ্রামে মানে আহ, কোন কোন জাতির মানুষ আছে মূলত?
হুম। এখানে আছে মাহাতো আছে, কর্মকার, আর আমাদের সাঁওতাল আছে। সাঁওতালে বেশি পরিমাণে আছে এখানে।
আহ, মানে মদ খেয়ে এখানে ঝামেলা প্রায়ই হতো?
ঝামেলা বলতে শুধু গ্রামের লোকের নয়, বাইরের লোকেরও ইয়ে করে। বাইরের লোক আসে তো গ্রামে, রাত্রে ধরুন আসলো, বারোটার সময় ডাকলো, তখন গ্রামে তো অশান্তি হবে তো।
জানা যায়, দীর্ঘদিন ধরে ফুলবেড়িয়া গ্রামের এই টোলাতে মদ কেনাবেচার উপর নিষেধাজ্ঞা জারি রয়েছে, কিন্তু মাঝপথে সেটিতে ঢিলেমি দেখা গেলে পুনরায় গ্রামের মহিলা সমিতির উদ্যোগে জরিমানার পোস্টার সাটিয়ে দেওয়া হয়েছে। যদিও বিষয়টি শুধুমাত্র মহিলা সমিতির মধ্যে সীমাবদ্ধ নেই, গ্রামের ষোলো আনাও মহিলা সমিতির এই উদ্যোগের পাশে রয়েছে বলে জানান বৈদ্যনাথ বাবু।
হ্যাঁ।
কিন্তু মদ বিক্রি করে যাদের সংসার চলতো তাদের কি হবে? বৈদ্যনাথ বাবু জানান, তারা অন্যভাবে রুজি রোজগার করতে পারে। অবশ্যই শুধুমাত্র মদ তৈরি ও বিক্রি ছাড়াও রোজগারের অনেক রাস্তা খোলা আছে। জরিমানার ভয় দেখিয়ে মদ কেনাবেচা বন্ধ করে গ্রাম বাংলার সুস্থ সমাজ জীবন ফিরিয়ে আনার নতুন দিশা দেখাচ্ছে পুরুলিয়া জেলার মানবাজার দু নম্বর ব্লকের এই ছোট্ট গ্রামটি। জানা গেল, যারা এক সময় মদ খেয়ে রাস্তায় পড়ে থাকতো সারাটা দিন, তারা এখন বুঝেছে সময়ের মূল্য। পরিবারের অন্যদের সাথে তারাও শারীরিক পরিশ্রম করে অর্থ উপার্জন করছে নিয়মিত। বদলেছে গ্রামের অর্থনৈতিক অবস্থাও।